Hello everyone, happy Friday. Friday সকালবেলাতে অ্যাবি স্কুল লাঞ্চ বানাতে হয় না, ওর তো স্কুলে আজ পিৎজা ডে থাকে, তাই ভাবলাম সকাল সকালই একটু গাছগুলোতে জল দিয়ে যাই। লাস্ট দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আর একটু একটু করে গরমটাও বাড়ছে, তাই গাছগুলোতে এখন দুবেলা করেই জল দিতে হবে। আর এই এক উইকেরও একটু বেশি, মনে হয় আট দশ দিন আগে একদিন হঠাৎ করেই তো থান্ডারস্টর্ম, প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, অ্যালার্ট ছিল, তখন এই হ্যাঙ্গিং পটগুলোকে নামিয়ে রেখেছিলাম, আর সময় হয়নি এগুলোকে হ্যাং করার। আজকে অমিত যখন অ্যাবিকে স্কুলে ড্রপ করতে যাচ্ছে তখন ওকে বললাম যে গাছগুলোতে একটুখানি হ্যাং করে দিতে। আর আমাকে করতে হলে আবার সেই মইটাকে নিয়ে এসে তারপরে মইয়ের ওপর দাঁড়িয়ে তারপরে করতে হতো। আর অ্যাবিকে যখন অমিত স্কুলে ড্রপ করার জন্য গ্যারেজটা থেকে গাড়ি বের করলো, আমি ভাবলাম তাহলে পরে লন মোয়ারটা নিয়ে এসে অ্যাটলিস্ট এই সামনের লনটা মো করে দিই। সারা সপ্তাহ অফিসের কাজের চাপে ভাবি যে কখন উইকেন্ড আসবে, আর যেই উইকেন্ড আসে তখন বাড়ির এক গাদা কাজ জমা হয়ে থাকে, সেগুলো করতে করতেই আবার উইকেন্ডটা শেষ হয়ে যায়। ভাবলাম অ্যাটলিস্ট এই সামনের দিকটা লন মো করে তারপরে অফিসটা শুরু করব। কিন্তু দেখলাম এই লন মোয়ারটার জন্য যে ব্যাটারিটা আছে সেটায় চার্জ নেই, এখন আবার চার্জে বসাতে হবে, তারপরে আবার বিকেলবেলাতে লনটা মো করে দেবো। বিকেলে অফিসের শেষে অ্যাবিকে নিয়ে যাচ্ছি এখন ওর সুইমিং ক্লাসে। আজকেই অ্যাবির লাস্ট সুইমিং ক্লাস এই সিজনে, এরপরে আবার সামার সিজনের ক্লাস শুরু হবে, সেটা দু তিন সপ্তাহ গ্যাপ থাকবে, মানে ফ্রাইডের বিকেলটা আবার দু তিন সপ্তাহ একটু ফ্রি থাকবো, কোনো ছুটোছুটি থাকবে না। না হলে তো অফিস থেকে বেরিয়েই রোজ ছুটতে ছুটতে অ্যাবিকে নিয়ে যাই সুইমিং ক্লাসে। অ্যাবি সুইমিং ক্লাসের পরে ওর এই ক্লাসের একদম পাশেই একটা এশিয়ান মার্কেট আছে, সেখানে ভালো আম পাওয়া যায়। মোটামুটি চেষ্টা করি ফ্রাইডের বিকেলবেলাতে আসতে। আর লাস্ট উইকেন্ডে যে এই আমটা নিয়েছিলাম এটা অসম্ভব ভালো খেতে, এর আগেও বেশ দু তিনবার নিয়েছি। এই আমটাই দেখলাম যে প্রত্যেকবারই নিলে মিষ্টি হচ্ছে, তাই এই আমের একটা প্যাকেট নিয়ে নিলাম। আরও বেশ কিছু ভ্যারাইটির আম রয়েছে, বিভিন্ন দেশের আম রয়েছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যাঙ্গো, দেখতে তো খুব সুন্দর, একদম হলুদ আর ভীষণ বড় বড়, কিন্তু আর সাহস করে নিলাম না, আবার যদি খারাপ বেরোয়। আর পাশেই দেখলাম রাখা আছে ফুটি, এটাকে তো আমরা ফুটিই বলতাম, কিন্তু এক একজন এক এক নামে বলে, এখানে কি নামে বলে জানি না, কোথাও সেরকমভাবে লেখাও দেখতে পেলাম না। এটা হচ্ছে পেয়ারা। এই পেয়ারাগুলো এমন করে প্যাকিং করে রাখে, ভেতরটা যে দেখবো যে কেমন দেখতে সেটাও উপায় নেই, কিন্তু পেয়ারা খেতে ভালোবাসি, একটা নিয়ে নিলাম, মনে হয় ভালোই হবে।
দেখলাম আনারসও রাখা আছে, ভাবছি একটা আনারস নিয়ে নেব। আনারস কিন্তু গ্রিল করে খেতে খুব ভালো লাগে, এমনিতে কেটে ওই বিট নুন দিয়ে খেতেও ভালো লাগে, কিন্তু গ্রিল আনারস খেতেও বেশ ভালো লাগে। এই এশিয়ান বা চাইনিজ মার্কেটগুলোতে না এখানে অনেক রকমের ফ্রুটস পাওয়া যায়। কাঁঠালও দেখলাম এখানে রয়েছে, কত বড় সাইজের পাকা কাঁঠাল, হালকা হালকা একটা কাঁঠালের গন্ধও বেরোচ্ছে। আর দেখলাম এখানে এক পাউন্ড মানে সাড়ে চারশো গ্রামের দাম হচ্ছে দু ডলার, মানে এক কেজি কাঁঠাল ওই আড়াইশো টাকার একটু বেশি হবে। ইন্ডিয়াতে আমার যতদূর মনে পড়ে আমরা কখনো কোনোদিনও কাঁঠাল কিনে খাইনি। বাড়িতে সবসময় কেউ না কেউ পাশের বাড়ি থেকে বা এমনি বন্ধু বান্ধবদের বাড়ি থেকে পাকা কাঁঠাল দিয়ে যেত, এমনকি এঁচোড়ও দিয়ে যায়। আর এটা হচ্ছে ডিউরিয়ান, ওই কাঁঠালের ভাই বা দাদা। এর যা গন্ধ, মোটামুটি এর পাশ থেকে হাঁটতে হলে পরে নিঃশ্বাসটা বন্ধ করতে হয়। ওই যে অ্যাবিবাবু এখন নিঃশ্বাস বন্ধ করে পাশ থেকে হেঁটে গেল। অনেক রকম ফল টল কিনলাম, এবার বাড়ি যাওয়ার কথা, কিন্তু এত ভালো ওয়েদারে এক্ষুনি এক্ষুনি বাড়ি যেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম একটু কোথাও গিয়ে কফি টফি খেয়ে তারপরে বাড়ি ফিরবো। অ্যাবি কিছু স্ন্যাকও খাবে। ওর এই সুইমিং ক্লাসটা যেদিন থাকে সেদিন স্কুল থেকে এসে খুব বেশি হেভি কিছু খেতেও পারে না, আর সুইমিং যেই করে ওঠে তক্ষুনি বলতে শুরু করে প্রচণ্ড খিদে পেয়েছে। এত ফল কিনলাম, বললাম কোনো একটা ফল খা, হুম সে ফল একটাও খাবে না। এখন কিছু একটা ওকে খেতে হবে অন্যরকম। তো আমরা সবার জন্যই একটু আধটু স্ন্যাক অর্ডার করেছিলাম আর দুটো আইসড কফি অর্ডার করেছিলাম। একটু দিতে দেরি করলো, যেই বললো অর্ডার রেডি হয়ে গেছে অ্যাবি ছুটে গিয়ে নিয়ে এসছে। আমরা একটু উইকেন্ডের শুরুতেই সবাই মিলে স্ন্যাক আর কফি খেতে খেতে একটু আড্ডা দিলাম। তারপরে যেই ওঠার সময় হয়েছে অ্যাবি আবার তাড়াতাড়ি করে সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে চলে গেছে ট্র্যাশ করতে। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, ঝকঝকে নীল আকাশ, রোদ উঠেছে আর গাছের পাতা তো পুরো সবুজে ভরে গেছে এখন, হাওয়ার মধ্যে দুলছে। গাড়ির কাছে কি সুন্দর এরকম রিফ্লেকশন হয়ে দারুণ লাগছে দেখতে। কফি টফি খেয়ে বাড়ি চলে এসেছি, এসেই আবার কাজকর্ম শুরু করে দিয়েছি। ওদিকে আমি সকালবেলাতেই চার্জে বসিয়ে দিয়েছিলাম লন মোয়ারের ব্যাটারিগুলোকে, ফুল চার্জ হয়ে গেছে। তিনটে ব্যাটারি থাকে, তিনটে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। আর এই লন মোয়ারের ঘাসগুলো যেগুলো জমা হবে সেগুলো আবার এই ব্রাউন ব্যাগে রাখতে হবে, তো এই ব্রাউন ব্যাগটা নিয়ে এসে রাখলাম। এই ব্যাগগুলো বিশাল বড় বড় হয়, একদম ঠোঙার মতন। আর এই লন মোয়ারের মধ্যে যে ঘাসগুলো জমা হবে সেগুলো এত ভারী হয় না, সেগুলোকে আবার এর মধ্যে ভরতে হবে। আর এই যে ব্যাটারিগুলো সেগুলো না এরকম দেখতে হয়। আমরা তো একদম সামারের শুরুতেই ঘাস বীজ ছড়িয়েছিলাম, তখনও মোটামুটি ঠান্ডার দিনই ছিল।
এত সুন্দর করে ঘাস উঠেছে না, পুরো একদম ঘন হয়ে ঘাস উঠেছে। ঘাস বীজ সরানোর পরে আজকেই প্রথম লন মো করা হলো। এত লম্বা লম্বা ঘাস হয়েছিল। আর এই লন মোয়ারটা দিয়ে অ্যাডজাস্ট করা যায় কত ইঞ্চি মতন ঘাস আমরা রাখতে চাই, তো সেই হিসেবেই অ্যাডজাস্ট করে দিয়ে তারপরে পুরো লনটাকে মো করে দিচ্ছে। এদিকে অ্যাবিবাবু যেই দেখছে আমরা বাড়ির সামনেটায় কাজ করছি, ওর স্কুটারটা নিয়ে চলে এসছে। এখন এখানে সামনে থেকেই স্কুটার চালাচ্ছে। সাইকেল আর স্কুটারের মধ্যে স্কুটার চালাতেই বেশি পছন্দ করে। এখন বেশ মোটামুটি এই সাড়ে নটা পৌনে দশটা অবধিও আলো থাকে, মানে সন্ধেবেলা হয় সাড়ে নটা পৌনে দশটার সময়। এতটা বিকেল পাওয়া যায় তো বেশ ভালো হয়, কাজকর্ম করা যায়। এই তো এখন মোটামুটি প্রায় আটটা বাজে, কিন্তু এখনও প্রায় ঝকঝকে রোদ্দুর রয়েছে। মোটামুটি বাড়ির সামনেটা ফ্রাইডে বিকেলের মধ্যেই ক্লিন হয়ে গেল। স্যাটারডে সানডের মধ্যে কোনো একদিন ব্যাকয়ার্ডটা ক্লিন করে নিলেই হয়ে যাবে। আর আমরা যতক্ষণ বাড়ির সামনেটা ক্লিন করছিলাম, অ্যাবি ততক্ষণ গ্যারেজ থেকে একটার পর একটা খেলার জিনিস বের করে খেলেই চলেছে। এখন আবার নিয়ে এসছে টেনিসের র্যাকেটটা আর বল। অ্যাবি তো আগে টেনিস শিখতো, এই বছরখানেক বছর দেড়েক আগে বন্ধ করেছে। ওই যে আবার কয়েক মিনিটের মধ্যেই চেঞ্জ হয়ে গিয়ে ওটা হয়ে গেল সকার বল খেলা। আর তখন বলছিলাম যে লন মোয়ারের মধ্যে ঘাসগুলো কাটার পরে এখানে জমা হয়, তারপরে এইখান থেকে আবার ট্রান্সফার করে দিতে হয় এই ব্রাউন ব্যাগের মধ্যে। বিকেলবেলা স্ন্যাকটা বাইরে থেকে খেয়ে এসেছি বলে বাড়ির সামনের কাজটা অনেকটা হয়ে গেল। এখনও রাত্রেবেলার জন্য ডিনারে কি রান্না বান্না হবে ভেবে উঠিনি, তবে একটু চিকেন বের করে রেখে এসেছি। আমাদের আবার অল্টারনেটিভ উইক করে একদিন সপ্তাহে আসে ওই ইয়ার্ড ওয়েস্টগুলো নিতে, মানে গার্ডেনে যা জিনিসপত্র আছে। এই মানডেতে আসার কথা আছে, সেই জন্যই লনটা চেষ্টা করছি মো করে রাখতে। হাফ ব্যাগ ভর্তি হয়েছে, ব্যাকয়ার্ডটা মো করলে পরে পুরো ব্যাগটাই ভর্তি হয়ে যাবে। ডিনারের জন্য একটুখানি তন্দুরি চিকেন বানাচ্ছি, এই আউটডোর গ্রিলটাতেই বানিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট করে একদমই সময় দিলাম না, দশ পনেরো মিনিটের মধ্যেই বানাতে শুরু করেছি। চিকেন গ্রিল করব যখন ঠিক করলাম, তখন দেখলাম ফ্রিজারের মধ্যে শুধু এই কোয়ার্টার লেগগুলোই রয়েছে গ্রিল চিকেন বানানোর মতন। এগুলো একটু হতে বেশি সময় লাগে। পাঁচ সাত মিনিট পর পর এসে এসেই দেখে যাচ্ছি চিকেনটাকে। আর চিকেন ম্যারিনেশনের পরে যে মশলাটা ছিল সেটাও বাকিটা দিয়ে দিলাম এর মধ্যে। আরও চার পাঁচ মিনিট পরে তারপরে আবার উল্টো পিঠটা করে আরও দশ মিনিট মতন গ্রিল করে নেব। সব মিলিয়ে চিকেনটা হতে প্রায় ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস মতন লেগে গেল। তবে মাঝে মাঝে এসে একটু চেক করে যাচ্ছিলাম হয়েছে কি না, আর বাকি সময়টা ঘরে যেসব কাজকর্মগুলো আছে সেগুলো সব টুকটুক করে করছিলাম। দেখতে দেখতে অন্ধকারও হয়ে গেল, বাইরে বসে আর ডিনারটা করা যাবে না। তবে চিকেনটা এবার রেডি হয়ে গেছে, এবার চিকেনটা নিয়ে ঘরে চলে যাই। আর রোদটা যেই পড়ে যায় অমনি ঠান্ডাও হয়ে যায়, তাই বাইরে বেশিক্ষণ ঠান্ডার মধ্যে বসাও যাবে না। আর তার মধ্যে এই অন্ধকারের মধ্যে একটু মশা মাছি পোকামাকড়ও আছে, সেজন্যই ঠিক করলাম যে ঘরে গিয়েই খাবো। আর এর সাথে একটা ইয়েলো রাইসও বানিয়ে নেব।
এই কাবাবের সাথে ওই ইয়েলো পোলাও টাইপের রাইস বা বাটার রাইস খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি বাটারটাকে একটু মেল্ট করে তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে আমার আগে থেকেই বানানো রাইস ছিল, সেগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর নুন আর একটু সামান্য চিনি অ্যাড করেছি। এই চটজলদি রাইসটা না যে কোনো রকম কাবাবের সাথে খেতেই বেশ ভালো লাগে। আর আজকে তো ফ্রাইডে স্পেশাল ডিনার, তার জন্য একটু সাজিয়ে গুছিয়েই দিচ্ছি। প্রথমে রাইস দিয়ে একটা এরকম বেড মতন বানিয়ে নিলাম। এবার এর ওপরে কাবাবটাকে দিলাম। এর সাথে একটু স্যালাডও কেটে নিয়েছি। গাজর, শসা, লেটুস, অনিয়ন সব মিক্স করে সামান্য একটু লেবু দিয়ে আর একটু সল্ট দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ডিনার রেডি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!